বডির অংশটা আমি দেখাই আপনাদেরকে। এই যে বডিটা, বডিটা অনেক চমৎকার কিন্তু, এটা গোলাপি কালারের মধ্যে। আর পাড়ের অংশটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু সব থেকে আনকমন পাড়ের মধ্যে। আর এইগুলো কিন্তু আমরা সম্পূর্ণ যেইটা নেন আজকে ধামাকা অফার প্রাইস দিয়ে দেবো আপনাদের। মাশাআল্লাহ, আঁচলটা কিন্তু অনেক আনকমন এবং সুন্দর। এই শাড়ি কালেকশন গুলো এত পরিমাণ স্টকে শাড়ি আছে আমাদের, আমরা দেখানো আপনাদেরকে সুযোগ পাই না, তার জন্য আমরা যতটুকু সুযোগ পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পিওর বেনারসি শাড়ি, এগুলা কিন্তু আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে পাবেন। আর এগুলো এত সফট হবে, আপনার এত আরাম পাবেন পরে, মানে এটা একবার হান্ড্রেড পার্সেন্ট পিওর। ফিনিশিংটা দেখেন কাছ থেকে কতটা সুন্দরভাবে কোয়ালিটিফুল ভাবে এটা কাজ করা আছে। আর এইটা কালারটা হচ্ছে লাল খয়েরি কালার। লাল খয়েরি কালার আমাদের সবচেয়ে বেশি চলে, আপনারা কিন্তু বিয়ের জন্য এই লাল শাড়ি, লাল খয়েরি কালার শাড়িটা নিতে পারেন। আর সিম্পল বডির মধ্যে দেখেন কতটা মারাত্মক লেভেলে সুন্দর লাগছে এই শাড়িটা। আমি যদি এটার আঁচলটা আপনাদেরকে দেখাই, এবং আঁচলটা অনেক চমৎকার হবে। এই যে দেখেন আঁচলটা, আঁচলটা কতটা সুন্দর। আর ব্লাউজ পিসটাও কিন্তু আপনার এই যে কাজ করা আছে দেখেন, এরকম চমৎকার সুন্দর বেনারসি শাড়ি আপনারা পাচ্ছেন একদম সম্পূর্ণ অফার প্রাইসে। এ হচ্ছে পাড়ের অংশটা। আপনাদের যেটা প্রয়োজন শুধু একটি ছবি নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করলে হচ্ছে। আর আমাদের পেজে কিন্তু আপনারা ছবি যদি চান আমরা ছবি আপনাদেরকে পাঠিয়ে দেবো। এত চমৎকার চমৎকার সুন্দর শাড়ি কালেকশন গুলা। এটা হচ্ছে গোলাপি কালারে, গোলাপি কালারে এটাও কিন্তু অনেক চমৎকার, আপনারা এটাও নিতে পারেন। এটাও আমরা যদি কাছ থেকে আপনাদেরকে কাজটা দেখাই, দেখেন কাজটা কতটা চমৎকার সুন্দর। এই যে অনেক চমৎকার কিন্তু এটা গোলাপি কালারের মধ্যে। আর পাড়ের অংশটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এইগুলা কিন্তু সম্পূর্ণ আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর ঈদ উপলক্ষে আমাদের হোম ডেলিভারি সার্ভিস যদি বন্ধ হয়ে যায় আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, এটা খুবই চমৎকার সুন্দর এই শাড়িটা, এটা আপনারা নিতে পারছেন সম্পূর্ণ অফার প্রাইসে মাত্র কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর এইটারও ব্লাউজ পিসটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আমি এই যে ব্লাউজ পিসটা দেখাই আপনাদেরকে কতটা সুন্দর। আর সিম্পল এই শাড়িগুলো যারা চাচ্ছেন তারা সবাই অবশ্যই অর্ডার করে দিবেন এই চমৎকার সুন্দর শাড়িটি। আর আমাদের কাছে আপনারা কিন্তু মেসেজ করলেই আমরা ঠিকানা দিলে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দিব এত চমৎকার চমৎকার সুন্দর শাড়িগুলা। দেখেন এটা হচ্ছে আপনার খয়েরি কালারের মধ্যে আরো একটা ডিজাইন, এটাও আপনারা নিতে পারেন, এটাও অনেক চমৎকার। এই যে পাড়ের অংশটা দেখেন কতটা সুন্দর লাগছে। আর এই যে বডির অংশটা আমি দেখাই আপনাদেরকে, এই যে বডিটা, বডিটা অনেক চমৎকার কিন্তু। আপনারা জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে দিতে পারেন আমাদের কাছে। আর এইগুলা একবারে সফট হবে, আপনাদের পছন্দ হবে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট নিশ্চিত পছন্দ হবে। দেখেন গ্যারান্টি সহকারে এই পণ্যগুলো সেল করছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এটা হচ্ছে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করতেছি যেন আপনাদের সুবিধা হয় নিতে। আর এত কোয়ালিটিফুল পণ্য কিন্তু বেনারসি ভুবনই আপনাদেরকে দিচ্ছে সম্পূর্ণ অফার প্রাইজে। কতটা মারাত্মক লেভেলের সুন্দর এই শাড়িটা, আমরা কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইজে দিচ্ছি। এবং এখন আপনাদেরকে আরেকটা চমৎকার সুন্দর শাড়ি দেখাবো। দেখেন এটা কিন্তু আরো চমৎকার। এই যে শাড়িটা, শাড়িটা যদি দেখেন, এই যে পাড়ের অংশটা দেখেন, পাড়ে কত চমৎকার ভাবে কিন্তু কারুকাজ করা আছে, অনেক সুন্দর পাড়। এটা সব থেকে আনকমন পাড়ের মধ্যে। আর এইগুলো কিন্তু আমরা সম্পূর্ণ যেইটা নেন আজকে ধামাকা অফার প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে, সম্পূর্ণ অফার প্রাইস। এটা আগে আমরা আঁচলটাই আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আঁচলটা কতটা মারাত্মক লেভেলে সুন্দর এবং আনকমন। আর এটা কালারটা কিন্তু কালো খয়েরি কালারের মধ্যে, এটা আপনারা নিতে পারেন। আর এটা যদি বডিটা আমরা একটু দেখাই আপনাদেরকে, এই যে বডিটা দেখেন কতটা সুন্দর এই বডিটা, এই শাড়িটার পুরো বডিতে কিন্তু অনেক চমৎকার ভাবে হালকা নকশা করে কাজ করা আছে। এবং ব্লাউজ পিসটা যদি দেখাই, যে ব্লাউজ পিসে হাতা কিন্তু চমৎকার কাজ করা আছে। আপনারা এই সম্পূর্ণ শাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অফার প্রাইসে নিতে পারছেন। এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আপনাদেরকে আমরা অফার প্রাইসে বেনারশী ভুবন দিয়ে দিব। এই হচ্ছে আপনার লাল কালারের মধ্যে, এটা কিন্তু অনেক মারাত্মক লেভেলে সুন্দর। আপনার এই শাড়িটা কেউ মিস করবেন না নিতে। হ্যাঁ, এটা এত সুন্দর, এটা আমি যদি দেখাই, যে দেখেন জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক চমৎকার। পাড়ের কাজটাও এত সুন্দরভাবে করা আছে। এবং এটার আঁচলের অংশটা যদি আমরা দেখাই আপনাদেরকে, এই হচ্ছে আঁচলটা, মাশাআল্লাহ, আঁচলটা কিন্তু অনেক আনকমন এবং সুন্দর। এই শাড়ি কালেকশন গুলো সম্পূর্ণ আপনারা কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা যারা আসতে চাচ্ছেন চলে আসুন বেনারশী ভুবনে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু অনেক চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে। এবং যদি আমরা বডিটা দেখাই, এটার বডিটা দেখাচ্ছি, ওয়েট, এই হচ্ছে বডিটা, ঠিক আছে। সম্পূর্ণ বডিতে কিন্তু পাতা একটা ডিজাইন এবং কাজ করা আছে। এত আনকমন এবং মারাত্মক লেভেলের সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই দেখেন এই শাড়িটা, এটা আপনার একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি প্রোডাক্ট পৌঁছে দেবো আপনাদের কাছে। আপনারা একটা সুন্দর করে এই শাড়ি স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে দিলেই হচ্ছে। আমি যদি আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাই, এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে কালো খয়েরি কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার। আপনারা প্রত্যেকটা শাড়ি কোনটা রেখে কোনটা নিবেন আমাদের থেকে, আমি আপনাদেরকে কিন্তু ডিটেলস দেখাই দিচ্ছি। এখানে আপনারা ওই বডি চাবেন কিংবা ই চাবেন ওই রকম ওয়ে নাই, শুধু একটি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন, আমি ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে যেন আপনাদের সুবিধা হয়। হ্যাঁ, যা দেখানো হবে তাই পাবেন, কারণ আমাদের বিশাল বড় শোরুম। আপনারা যদি শোরুমে দেখেন অনেক কালেকশন আছে আমাদের, এখানে প্রতারিত হওয়ার কোনো ওয়ে নাই। এই দেখেন এটা আঁচলটা যদি দেখাই, এই যে আঁচলটা অনেক আনকমন এবং সুন্দর হবে। এবং এইটার যদি আমরা ব্লাউজ পিসটা দেখাই, যে ব্লাউজ পিসের হাতার কাজটা কিন্তু অনেক চমৎকার ভাবে গর্জিয়াস ভাবে করা আছে, আপনারা এটাও নিতে পারেন। আর এই হচ্ছে আপনার ফুল বডিটা যদি আমি দেখাই এটার, আর এই শাড়িটা পরলে আপনাদেরকে এত সুন্দর লাগবে। এই যে দেখেন, এই হচ্ছে ফুল বডিটা, ফুল বডিটা কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেন বেনারশী ভুবনের পেজে, কিংবা আপনার ইউটিউব থেকে মেসেজ করতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলেই হচ্ছে, আপনারা কিন্তু শাড়িগুলো আমাদের থেকে সম্পূর্ণ অফার প্রাইজে পেয়ে যাবেন এবং আমাদের থেকে নিতে পারবেন। এখন আপনাদেরকে আমরা আরেকটা কালার দেখাবো, সিম্পল, প্রত্যেকটা শাড়ি সিম্পলের মধ্যে বেস্ট শাড়ি। দেখেন এটা দেখতে তো কত সুন্দর লাগতেছে। আচ্ছা এটা খুলে দেখি তো কতটা সুন্দর হবে। ওয়াও, এটা কিন্তু পাড়ের অংশটা, হ্যাঁ পাড়ের অংশটা এবং ফুল বডিটা যদি দেখাই, ওয়াও, আপনারা কেউ এই শাড়িটা মিসই করবেন না। এই শাড়িটা একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে দিতে পারেন আমাদের থেকে। কতটা চমৎকার ভাবে কিন্তু কাজ করা আছে ফুলের এবং সিম্পল বডিতে। এরকম মারাত্মক লেভেলের শাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায় ইন্ডিয়ান এই শাড়ি কালেকশন গুলো। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলটা আপনাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এবং আপনাদেরকে যদি এটার ব্লাউজ পিসটা আমরা দেখাই, আচ্ছা ব্লাউজ পিসে আপনার হাতায় কাজ করা আছে, হাতার জন্য কাজ দেওয়া আছে, খুবই সুন্দর। আপনার জাস্ট একটা স্ক্রিনশট দেন, এই যে হাতার কাজটা। আর কাপড়টা কিন্তু সফট হবে, খুবই সফট। আর এটা কালারটা হচ্ছে লাল খয়েরি কালার। আপনারা কিন্তু যে কোনো একটি কালার স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে হচ্ছে আমাদের কাছে। এ হচ্ছে টোটাল শাড়িটা। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে। এটা কাজটা দেখেন কাছ থেকে কতটা রাজকীয় কাজ করা আছে। প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আঁচলের পোর্শনটা আমরা দেখাই আপনাদেরকে। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওটা। এই যে এ হচ্ছে আঁচলটা, আঁচলটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ। আর ফুল বডিটা হচ্ছে এটা, আমি বডিটা আপনাদেরকে দেখাই। এ হচ্ছে ফুল বডি, সুন্দরভাবে কিন্তু কারুকাজ করা আছে। পাড়ের অংশটা যদি দেখাই, পাড়ের অংশটা কিন্তু অনেক সুন্দর। আপনারা এই শাড়িটা একটি স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন। আর এটার ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসের হাতায় খুব সুন্দরভাবে কিন্তু লেসে কাজ করা আছে, মোটা পাড়ের লেস এটা। তো আপনারা আর দেরি না করে বেনারসি ভুবনে চলে আসুন, কিংবা অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডার করে দিতে পারেন এত সুন্দর শাড়িগুলা। আর এগুলা মিনিমাম এক একটার দাম আছে আপনার পনেরো হাজার টাকা। হ্যাঁ, পনেরো হাজার টাকার এই শাড়িগুলা আমরা আপনাদেরকে সম্পূর্ণ ধামাকা অফার প্রাইসে দিয়ে দেবো, মাত্র কিন্তু পাচ্ছেন আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে। তো আপনাদেরকে লাস্ট আরেকটি শাড়ি দেখাবো আমরা এখন। এই যে লাস্ট, এটা হচ্ছে টকটকে লাল কালার, যাদের পছন্দ তারা কিন্তু এই টকটকে লাল কালারটা নিতে পারেন। দেখেন কত সুন্দর লাগছে এটা। এটার বডির কাজটাও কিন্তু একদম ভিন্ন ধরনের একটা বডির কাজ। এই যে দেখেন, আমি যদি বডিটা একটু দেখাই আপনাদেরকে, এই হচ্ছে বডিটা কতটা সুন্দর। আর পাড়ের অংশটা দেখেন, পাড় কিন্তু একটু মোটা পাড়ের মধ্যে খুব চমৎকার ভাবে কাতান পাড়ের কাজ করা আছে। আর এটার যদি আমরা আপনাদেরকে একটু ব্লাউজটা, আঁচলটা দেখাই, এই যে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচলটা। আর এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এই যে ব্লাউজ পিসটা গর্জিয়াস। সো আপনারা দেরি না করে অর্ডার করে দেন এখনই বেনারসি ভুবনে। যারা যারা আসতে চাচ্ছেন চলে আসুন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেনারসি ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।